Welcome student, welcome to chem academy. আজকের ভিডিওটা তোমরা যারা 11-এর সেমিস্টার 2-তে আছো তাদের জন্য। কি শেখাবো আজকে? জ্যামিতিক আইসোমার তথা সিস এবং ট্রান্স, যা শুধু 11-এ নয় 12-এ লাগবে, এমনকি পরবর্তীকালে যদি নিট বা জয়েন্ট দাও সেখানেও কিন্তু লাগবে। তাহলে চলো শেখা যাক, মাত্র একটা ভিডিওতেই সমস্ত ডাউট ক্লিয়ার। প্রথম সিস অ্যান্ড ট্রান্স জ্যামিতিক আইসোমার। প্রথম আমরা সংকেতটা দেখো, লক্ষ্য করো, CAB double bond CF। C এখানে কি? Carbon, carbon carbon double bond আছে। আর এবি কি? এবি ইংরেজি লেটার, কিন্তু এবি কি থাকতে পারে তোমাদের বিভিন্ন গ্রুপ থাকতে পারে, বিভিন্ন পরমাণু থাকতে পারে, বিভিন্ন প্রতিস্থাপক থাকতে পারে। তাহলে প্রথম সংকেত কার্বন কার্বন ডবল বন্ড, এবং এই কার্বনের সাথে কি আছে? এবি, আবার এই কার্বনের সাথেও কি আছে? দেখো এবি আছে, যেখানে এ আর বি সমান নয়। কি করে বানাবো সিস আর ট্রান্স? প্রথম লক্ষ্য করো বোর্ডের দিকে, প্রথমে তুমি কার্বন কার্বন ডবল বন্ডটাকে লিখে নাও, দুবার লিখে নাও, দুবার লিখে নাও, কার্বন কার্বন ডবল বন্ড হলো। এবার এবি, এবি গুলোকে লিখে নাও, এখানে এ লিখলাম আর এখানে বি, উল্টোটাও করতে পারো, এরও এবি আছে এই কার্বনের, এখানে এ লিখলাম আর এখানে বি। প্রথম লক্ষ্য করো, প্রথম স্ট্রাকচারে আমার কিন্তু এ গুলো এক সাইডে আছে আর বি গুলো কিন্তু এক সাইডে আছে। যদি একই পরমাণু বা গ্রুপ বা প্রতিস্থাপক একই দিকে থাকে তখন সেটা কি হয়ে যায়? Cis isomer. Cis isomer. তাহলে এটা কি দাঁড়াচ্ছে আমার? Cis isomer. আবার বলছি, দেখো, দেখতে পাচ্ছ এ গুলো একদিকে আছে আর কি বি গুলো একদিকে আছে। যদি একই দিকে এ থাকে আর একই দিকে বি থাকে তাহলে সেটা কি আইসোমার হবে? Cis isomer. এবার যদি তুমি সিস আইসোমার করে নিতে পারো তাহলে কিন্তু ট্রান্স খুব ইজি হবে। কি করে ইজি হবে? সিস আইসোমারের যে কোনো একটা দিককে তুমি হোল্ড করে, ঠিক আছে? তাহলে আমি ধরে নিচ্ছি এই বাঁ দিকটা, বাঁ দিকের কার্বনটাকে আমি হোল্ড করে রাখলাম, রেখে ডান দিকের কার্বনটাকে কি করছি আমি পরিবর্তন করে দেবো। তাহলে কি বললাম? সিস আইসোমার থেকে আমি ট্রান্সটা মানবো। দেখো সিস আইসোমারের একটা আমি হোল্ড করে রাখলাম, তাহলে এ বি এই জায়গাটা আমি হোল্ড করলাম। একটা দিক যেটাকে হোল্ড করবো সেটা হোল্ডই থাকবে, কি করব? অন্য দিকটাকে আমি ওলট পালট করে দেবো। দেখো এটাকে আমি ওলট পালট করে দিলাম, এর জায়গায় বি, বি এর জায়গায় এ। এবার দেখো এগুলো কিন্তু আর একই দিকে নেই, বরং একটা বিপরীত দিকে, কোনাকুনি বিপরীত দিকে আছে। দেখো এটা কোনাকুনি বিপরীত, এটাও কোনাকুনি বিপরীত। একই দিকে থাকলে সিস আইসোমার হয়, আর যদি কোনাকুনি বিপরীত দিকে থাকে তাহলে ট্রান্স আইসোমার হয়। তাহলে এটা কি হবে? Trans isomer, trans isomer. ঠিক আছে। নেক্সট আমাদের একটা এক্সাম্পল আমি তোমাদের জন্য রেখেছি যে বিউট টুইন, যেটা তোমাদের পরীক্ষায় আসে, সেমিস্টার 2 তে অবশ্যই আসবে, যে বিউট টুইনকে সিস এবং ট্রান্স আইসোমারে রূপান্তর করো। কি করে করব? প্রথম এটা তো তোমাদের আইইউপিএসি দেওয়া আছে, ফার্স্ট এটা আমাদের গঠন আছে। বিউট টুইনকে কেমন হয় দেখতে দেখো পারবি না। CH3 CH double bond CH CH3 হলো। তাহলে এই সংকেতের সাথে মিলিয়ে দেখো কার্বন কার্বন ডবল বন্ড, এবার এই কার্বনেরও একটা হাতে CH3, একটা হাতে H, এই কার্বনেরও একটা হাতে H, একটা হাতে CH3। ওকে, তাহলে কি করে সিস ট্রান্স বানাবো দেখো আমি বলে দিয়েছি আগে তোমাদের কাজ কি, CC double bond গুলোকে একসাথে লিখে নেওয়া, ঠিক আছে। এইবার এর একটা হাতে কি ধরো CH3, এখানে CH3 দিলাম, এখানে H দিলাম। এরও তো এই কার্বনেরও একটা হাতে কি আছে H আর একটা হাতে CH3। যদি আমি উভয় CH3 কে একদিকে লিখি তাহলে কি বলেছি কি আইসোমার হবে? সিস। তাহলে এটার নাম কি দাঁড়াচ্ছে? সিস। এরকম ভাবে লিখবে সিস, একটা হাইপেন দেবে, দিয়ে লিখবে বিউট টুইন, এটা হচ্ছে সিস বিউট টুইন। এবার সিসটাকে কি বলেছে? ট্রান্স বানানো সহজ, একটা দিকে স্টপটাকে আরেকটাকে জায়গা পরিবর্তন করে। তাহলে আমি লেফট থেকে স্টপ রাখছি CH3 H, এটাকে আমি স্টপ রাখছি, রেখে অন্য দিকটা যেটা আছে ওটাতে জায়গাটাকে আমি চেঞ্জ করে দিলাম। তাহলে এখানে কি করলাম আমি হাইড্রোজেন, আর এখানে কি করলাম আমি CH। দেখো এটা কিন্তু কোনাকুনি অবস্থান হয়ে যাচ্ছে। এর নাম কি? ট্রান্স বিউটুইন। কোনাকুনি যখন বিপরীত ভাবে থাকে তখন তার নাম কি হয়? ট্রান্স বিউটুইন। এই গেল এক প্রকার সংকেত। নেক্সট কি আছে?
CAB double bond CAC, CAB double bond CAC। এটাতে দেখো এবি এবি ছিল, কিন্তু এবার আর কিন্তু এবি এবি নেই, এবার এবি আর এসি আছে। অর্থাৎ আমি বলতে পারি এই দুটো কার্বনের কমন কোনটা? এই যে এটা কমন, একটাই কমন পাচ্ছি। এবার কি করবো শুনুন, যেটা কমন পাচ্ছি সেটাকে যদি আমি একদিকে লিখে নিই তখন ওটা সিস হয়ে যাবে, আর যদি বিপরীত ভাবে লিখি তখন ওটা ট্রান্স হয়ে যাবে। ঠিক আছে, দেখো তাহলে কি সি, প্রথমে ডবল বন্ড করে নিলাম, ডবল বন্ড করে নিলাম, ঠিক আছে। কমন কোনটা আছে দুজনেরই এ, তাহলে দুটো এ কে যদি আমি সেম ডিরেকশনে লিখে দিই, এদিকে লিখি বা নিচের দিকে লিখি একই ব্যাপার, এ, তাহলে এটা কি হয়ে যাচ্ছে? Cis isomer. B C, এটা কি আইসোমার হয়ে যাচ্ছে? Cis isomer. Cis কে দেখো কমন গুলো একদিকে আছে, কিন্তু আনকমনের কথা ছেড়ে দাও, এই কার্বন আর এই কার্বন যেটা কমন আছে সেটা তো একদিকে আছে, তাহলে একদিকে থাকার অর্থ কি এটা cis isomer, cis isomer, cis geometric isomer. আর এইটাকেই যদি আমি স্থান পরিবর্তন করে দিই, দেখো এ বি, স্থান পরিবর্তন করে কি করলাম? সি এ, এটার নাম কি দাঁড়াচ্ছে? Trans isomer. দেখো কমন পার্ট গুলো যখনই একই দিকে থাকে তখন তো সিস হয়, আর কমন পার্ট গুলো যখন বিপরীত ভাবে থাকে কোনাকুনি তখন কি হয়? ট্রান্স হয়। তাহলে এটার নাম কি দাঁড়াচ্ছে? Trans isomer. এবার তোমাদের জন্য দেখো এক্সাম্পল আমি নিয়ে এসেছি যে পেন্ট টুইন বা টু পেন্টিনকে সিস ও ট্রান্স আইসোমারে রূপান্তর করো। তাহলে টু পেন্টিনের বা পেন্ট টুইনের স্ট্রাকচার কেমন হয়? CH3 CH CH double bond CH CH3। দেখো 1 2 3 4 5 pent and pent 2 ene। এবার এটাকে করার আগে আমি কি করব, একটু ছোট করে নেব, ঠিক আছে? এই যৌগটাকে আমি একটু ছোট করে লিখবো। দেখো তো এই যৌগটাকে আমি এইভাবে কি লিখতে পারি? এইভাবে কি লেখা যায়? এই যে CH3 CH2 যে আছে এটাকে আমি ছোট করে কি C2 মানে দুটো কার্বন পাঁচটা হাইড্রোজেন, আমি কি এইভাবে লিখতে পারি? লেখা যায় নিশ্চয়ই। ওকে, তারপর CH double bond CH CH3 হলো। এইবার প্রশ্ন হলো কি, এদের দুটো কার্বন, এই যে দুটো কার্বন, এই দুটো কার্বনের কমন পার্ট কি আছে? দেখো এই একটা কার্বন আর এই একটা কার্বন, মানে যারা ডবল বন্ডে থাকে তাদেরকে নিয়ে তো আলোচনা করি, উভয়ের কমন পার্ট কি আছে? আমার হাইড্রোজেন আছে। তাহলে দেখো এবার যদি আমি হাইড্রোজেন গুলোকে একই দিকে লিখে রাখি, আর বাকি কি আছে এর সাথে C2H5, আর ওর সাথে কি আছে CH3 আছে। তাহলে C2H5 কে আমি এখানে লিখছি, আর এর যে CH3 টা আছে এটা মানে কমন পার্ট বাদ দিয়ে, এই দুটো তো আনকমন। তো এবার এটাকে যদি আমি এই পারে লিখি তাহলে কি দাঁড়াচ্ছে CH3। দেখো কমন পার্ট তো দুটো হাইড্রোজেন কিন্তু একই দিকে আছে, দুটো হাইড্রোজেন যখন একই দিকে আছে তখন সেটার নাম কি? তখন সেটার নাম হবে সিস, সিস হাইফেন দিয়ে pent 2-ene, cis pent 2-ene। Next trans বানানোর কি উপায়? একটাকে হোল্ড রেখে, আমি সর্বদা বলছি কি লেফটটাকে হোল্ড রাখবে তাহলে ভালো মনে থাকবে, রাইটটাকে ঘুরিয়ে দেবে। তাহলে দেখো এই হচ্ছে trans 2-ene, CH3 H H C2H5। দেখো এখানে এইচ গুলো কমন পার্ট গুলো কিন্তু দেখো একই দিকে ছিল, তাই জন্য আমি একে সিস বলছি। আর এখানে দেখো কোনাগুনি আছে, তাহলে এটা কি দাঁড়াচ্ছে ট্রান্স। ঠিক আছে, এটা ছিল ট্রান্স। বোঝা গেল? যদি বুঝতে পারো কিংবা যদি নাও বুঝতে পারো সমস্যা নেই, কমেন্টে জানাবে। বুঝতে পারলে তো ভালো, না বুঝতে পারলে আমি আবার ভিডিও করে বোঝাবো। ভালো থেকো সবাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই chem Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, ভিডিওটা শেয়ার করো।